Welcome to our YouTube channel DS studio. গল্পের জগতে আপনাদেরকে স্বাগত। Smoking is injurious to health, it causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হতে পারে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি আপনাদেরকে গল্পের জগতে নিয়ে যাব বলে। আমাদের চ্যানেলে আমরা বিভিন্ন ধরনের গল্প প্রচার করে থাকি। ভূতের গল্পে অনেক সময় ব্ল্যাক ম্যাজিক, দেবদেবী, ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্র ইত্যাদির উল্লেখ থাকে। গল্পের লেখক রোমাঞ্চকর আবহাওয়া বা প্লট তৈরির খাতিরে এগুলি ব্যবহার করে থাকেন, কোনো রকম কুসংস্কার বা অযৌক্তিক ভীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য নয়। আমরা আশা করব আমাদের শ্রোতারাও সমস্ত রকম কুসংস্কার মুক্ত হয়ে খোলা মনে গল্প শোনার আনন্দে এই গল্পগুলি গ্রহণ করবেন। আমাদের আজকের নিবেদন তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা তারানাথ তান্ত্রিকের গল্প। তারাদাস বন্দ্যোপাধ্যায় জন্ম 15ই অক্টোবর 1947 এবং মৃত্যু 18ই জুলাই 2010। তিনি ছিলেন একজন বাঙালি ঔপন্যাসিক, ছোট গল্পকার এবং সম্পাদক। তিনি কিংবদন্তি তুল্য সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুত্র ছিলেন। তারাদাস বেশ কয়েকটি ছোট গল্প ও উপন্যাস লিখেছিলেন, যেমন কাল নিরবধি, সপ্তর্ষির আলো, কক্ষপথ ইত্যাদি। তার কাজল উপন্যাসটি তার বাবা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বিরচিত অপরাজিত সিকুয়েল ছিল। তারাদাস উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সাথে সাথে কাজল লেখা শুরু করেছিলেন। তারাদাস বন্দ্যোপাধ্যায়ের সর্বাধিক উল্লেখযোগ্য অবদান ছিল তারানাথ তান্ত্রিক, যা ছিল এক তন্ত্র সাধকের অভিজ্ঞতার গল্প। তারানাথ তান্ত্রিক চরিত্রটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তৈরি করেছিলেন এবং তারই ধারাবাহিকতা বজায় রেখেছিলেন তারাদাস। এই গল্পগুলো প্রকাশিত হয়েছিল দুটি বইয়ে, তারানাথ তান্ত্রিক এবং আলাতচক্র। শুরু হচ্ছে তারাদাস বন্দ্যোপাধ্যায় রচিত আলাতচক্র।
দেবদর্শন উদ্গ্রীব হয়ে আমার সঙ্গে আসছেন, যদিও আমি নিজেই জানি না ঠিক কি দেখাতে তাকে নিয়ে চলেছি। তবে আমি দেখেছি কোনো অলৌকিক প্রত্যক্ষণ বিষয়ে আমার পূর্বানুভূতি সচরাচর নির্ভুল হয়।
বিশালাক্ষী মন্দির পর্যন্ত মাটির সিঁড়ি পথটা দেখার মতো কোনো কিছুই নেই। তারপর থেকে পথ ভাগ হয়ে একটা চলে গেল নদীর দিকে, আর একটা পুজোর মণ্ডপের দিকে। এই দুই পথের সংযোগস্থলেই বিশালাক্ষী মন্দির। ভাগ হওয়ার জায়গাটা থেকে মন্দিরের দিকে এগোতেই চোখ পড়ল সারি সারি পায়ের ছাপ। সাদা রঙের কিছুতে পা ডুবিয়ে হাঁটলে যেমন হয় ঠিক তেমনি। বাড়ির মেয়েরা চাল বাটা কিংবা খড়ি মাটি গুলে যেমন মা লক্ষ্মীর পা আঁকে, অনেকটা সেই রকম। পার্থক্য এই পুজোর জন্য আলপনা হিসেবে আঁকা পায়ের ছাপ জোড়া জোড়া, মানে পাশাপাশি হয়। দেখলে মনে হয় যেন কিছুক্ষণ সেখানে বিশ্রাম করার জন্য দাঁড়িয়েছিল। আর এইসব ছাপ দেখছি, এ নকল ছাপ নয়, এ হলো সত্যিকারের কোনো হেঁটে যাওয়া মানুষের পা। দুজনে নিঃশব্দে মন্দির পর্যন্ত হেঁটে গিয়ে দেখলাম কেবল মন্দিরের গর্ভগৃহে ঢোকবার দরজার সামনে পায়ের ছাপ এক জোড়া, অর্থাৎ যার পায়ের ছাপ তিনি এইখানে এক মুহূর্ত দাঁড়িয়ে বিশ্রাম করেছিলেন। সিঁড়ি বেয়ে আমরা দুজনে মন্দিরের চাতালে উঠছিলাম। শেষ জোড়া পায়ের ছাপের দিকে অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে আমার মুখের দিকে তাকালেন দেবদর্শন। তারপর চোখে জল, বললেন,
ঠাকুরমশাই, আমি যা ভাবছি তাই কি সত্যি?
ঠিক তাই মুখুজ্জে মশাই, শুধু আপনার নয়, আমার জীবনও ধন্য। পশ্চিম দিগন্তে হেলে পড়েছে চাঁদ, এবার রাত ফুরিয়ে আসছে। হেমন্তের শেষ রাত্রির আকাশ বাতাস আর পৃথিবীর যেন কেমন এক রূপকথার দেশে পরিণত হয়। বাঁশ পাতার ফাঁক দিয়ে আসা রাত্রি শেষের জ্যোৎস্না, ঈষৎ শীতের ছোঁয়া আর পুজো মণ্ডপ থেকে দেবী বাড়ি ফেরা লোকজনের গলায় মৃদু গুজ্ঞন পরিবেশকে অবাস্তব আর অপার্থিব করে তুলছে। এখন প্রকৃতির সাধারণ নিয়ম আর বলবৎ নয়, এখন সব কিছুই ঘটতে পারে। মন্দিরের চাতালে দাঁড়িয়ে চোখ মুছছিলেন দেবদর্শন। বললাম, সব মানুষ ভাগ্যবান নয়, কোনো কোনো মানুষ ভাগ্যবান। ক্ষমতা, টাকা পয়সা এসব অনেকেরই থাকে, কিন্তু আপনার জীবনে আজ যা ঘটল তা খুব কম মানুষের ভাগ্যেই ঘটে। যাকে আজ দেখেছেন তিনি আপনার স্ত্রী নন, তিনি। আমি চুপ করতে দেবদর্শন বললেন,
কে তিনি ঠাকুরমশাই?
তিনি স্বয়ং দেবী। আপনি আজ দেবীর আশীর্বাদ পেয়েছেন। দেবদর্শন বললেন,
এখান দিয়ে তিনি হেঁটে গিয়েছেন, এই তার পদচিহ্ন। আমার স্ত্রীর রূপে তিনি দেখা দিলেন কেন? তবে তবে কি?
এর আর আমি কি উত্তর দেব? বললাম, মায়েরা সকলেই দেবী। হাতের হালকা ছোঁয়ায় দেবদর্শন মন্দিরের দরজা খুললেন। মাটির পিলসুচের ওপর মাটির তৈরি ঘিয়ের প্রদীপ জ্বলছে মন্দিরের ভেতর। অন্যদিন ছোট মাপের রেড়ির তেলের প্রদীপ জ্বলে, সেটিও পাশেই রাখা আছে। সন্ধ্যাবেলা নিত্য পুজোর পর জেলে দেওয়া হয়েছে, এখনো তা জ্বলছে। সেই স্নিগ্ধ আলোয় দেবীর প্রস্তরময়ী প্রতিমা যেন মুখে সত্যিকারের হাসি ফুটিয়ে রেখেছে। এবং দেবীর মূর্তির ডান হাতে একটা ডাঁটাওয়ালা তাজা পদ্ম। এরপরে আর কোনো প্রশ্ন থাকে না। আমি এবং দেবদর্শন করজোড়ে দেবীকে প্রণাম জানালাম। দু হাতে কড়া ধরে মন্দিরের দরজা বন্ধ করে দিলেন দেবদর্শন। তারপর পেছন ফিরেই বললেন,
এ কি?
তার দৃষ্টি অনুসরণ করে মন্দিরের চাতালের দিকে তাকিয়ে দেখলাম সেই সাদা পদচিহ্ন আর নেই। শুধু চাতালেই নয়, সিঁড়ি ধাপে ধাপে এবং সিঁড়ি পথে শ্বেত সংকেতে আঁকা সেই দেবীর পায়ের ছাপ আর কোথাও নেই। দেবী আমাকে এবং গৃহস্বামীকে জানিয়ে দিতে এসেছিলেন যে তার আবির্ভাব ঘটেছিল। না ঘুমিয়ে রাত শেষ হয়ে গেল। সকালে নদী থেকে স্নান করে এসে বৈঠকখানায় বসলাম। একটু পরে দেবদর্শনও ভেতর বাড়ি থেকে এসে বসলেন, তারও স্নান হয়ে গিয়েছে। রঘু এসে তামাক দিয়ে গেল। দেবদর্শনের মুখে চোখে দিব্যানুভূতির উল্লাস।
ইনি যেন ঠিক কালকের সেই মানুষ নন, আজ যেন তিনি অনেক বেশি সৌম্য, অনেক বেশি গভীর। বললাম, এবার যে আমাকে যেতে হবে মুখুজ্জে মশাই, অনেকদিন হয়ে গেল, আবার পথ ডাকছে। দেবদর্শন চমকে উঠে বললেন,
সে কি, চলে যাবেন কেন?
এসে বললাম, পরিব্রাজকের এক জায়গায় বেশি দিন থাকতে নেই, তাতে আসক্তি জন্মায়। এই যে আপনার সঙ্গে আমার পরিচয়, বন্ধুত্ব, এই পর্যন্তই ভালো। এর চেয়ে বেশি গভীরতা হলে তা বন্ধন হয়ে পায়ে জড়িয়ে যাবে। দেবদর্শন চুপ করে তামাক খেতে লাগলেন। বললাম, কথাগুলো একটু নিষ্ঠুর শোনাচ্ছে না? দেবদর্শন কিছু বললেন না। রাগ করবেন না, জীবনে কিছু কিছু ব্যাপার আছে যা রূঢ় হলেও সত্য। এক জায়গায় থেকে জীবন কাটাবো এমন ইচ্ছে থাকলে তো বাড়িতেই থেকে যেতাম, মাকে কাঁদিয়ে গৃহত্যাগ করতাম না। ভালোবাসা, বন্ধুত্ব, প্রীতি সম্পর্ক এসব খুবই ভালো জিনিস, কিন্তু যে মোহমহত্বের সত্য থেকে আমাদের আড়াল করে রেখেছে, তার থেকে মুক্তি পেতে হলে যতই কষ্ট হোক পথে বেরিয়ে পড়তে হবে। ও, আমি আপনাদের ভালোবাসায় জড়িয়ে পড়েছি, এবার যেতে হবে। দেবদর্শন তামাক খেয়ে যেতে লাগলেন। খোলা দরজা দিয়ে সকালের আলোয় উজ্জ্বল আম বাগান, বাঁশ বাগান দেখতে পাচ্ছি। সুরি পত্রা দিয়ে জাল কাঁধে গান গাইতে গাইতে একজন জেলে এবং তার পরে পরেই একজন রাখাল কয়েকটা গরু নিয়ে মাঠের দিকে গেল। আজকালকার ছেলেদের স্কুলে পড়ার বইতে যেমন পাড়াগার বর্ণনার সঙ্গে কবিতা থাকে, রাখাল গরুর পাল হয়ে যায় মাঠে, ঠিক তেমনি আজকাল ছাত্রদের ছবি এঁকে তার কবিতা লিখে বোঝাতে হয় গ্রাম কেমন ছিল, বাঁশঝাড় কাকে বলে। না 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 না, হেসো না, সত্যিই তাই। কলকাতা শহরে মোটর গাড়ি চেপে মানুষ হয়েছে এমন বড় লোকের ছেলে পুলে কেউই গ্রাম দেখেনি। মজার কথা কি জানো, এদের অনেকেরই আদি বাড়ি কিন্তু গ্রামে। একবার দুই পুরুষ আগে এদের বংশের কেউ একজন হয়তো বেশি উপার্জনের লোভে বা অন্য কোনো সুবিধের জন্য গ্রাম থেকে বেরিয়ে এসেছিল শহরে বাস করতে। তার দেখা দেখি আরো অনেকে।
এদের গ্রাম প্রাচীন ভদ্রাসন ভেঙে পড়েছে, কার্নিশে বট অশ্বত্থের চার উঠোনে আগাছা জন্মাচ্ছে, কবজা থেকে দরজা ভেঙে ঝুলছে, কিন্তু দরজায় কলার তালা এখনো আটকানো। এসব বংশের ছেলেপুলেরা এখন বড় বড় চাকরি করে, কেউ বালিগঞ্জে, কেউ ভবানীপুরে বাড়ি করেছে। মজাটোবা আর ম্যালেরিয়ার ভরা গ্রামে তো আর কেউ বাস করতে ফিরে যাবে না।
কিশোরী বলল, আমি কিন্তু একটি পারিবারিককে জানি, তারা প্রতি বছর নিয়ম করে অন্তত একবার হলে গ্রামে ফিরে যায়। তারানাথ হেসে বলল,
ওরকম দু একটা উদাহরণ দিলে তো সত্য বদলানো যাবে না। আমিও জানি কেউ কেউ আছে যারা সাধারণত দুর্গাপুজোর আগে গ্রামের বাড়িতে বছরে একবার করে ফিরে যায়, লোক লাগিয়ে আগাছা বা বন জঙ্গলগুলো পরিষ্কার করায়, সম্ভব হলে একবার হালকা চুনকাম করায়, তারপর ধুমধামে দুর্গাপুজো করে দেওয়ালির পর আবার কলকাতা ফিরে আসে।
এবার আমি বললাম, সে তো ভালো কথাই, এতে নিন্দের কি আছে? বছরে অন্তত একবার হলেও তো দেশের বাড়ির টানে ফিরে আসে। তারানাথ বলল,
জিনিসটা এত হালকাভাবে দেখো না, এরা সবাই যে জন্মভূমির টানে ফিরে যায় এমনটা নয়। কেউ কেউ গরিব গ্রামবাসী আর শরিকদের কাছে নিজের ঐশ্বর্য আর বৈভব দেখাতে চায়।
একটু থেমে একটা পাশিংশ ধরালো তারানাথ। মৃদুমন্দ টান দিয়ে সিগারেটের এক চতুর্থাংশ শেষ করে নারকেলের মালায় সেই ছাই ঝেড়ে বলল,
আগে মানুষ অনেক বেশি ধর্মভীরু ছিল, শত দুঃখ কষ্টেও ভদ্রাসন ছেড়ে যেতে চাইত না। এখন আর ওসব আবেগকে কেউ প্রশ্রয় দেয় না। উপার্জনের লোভে কোথাকার মানুষ কোথায় চলে যাচ্ছে, কারো কোনো রেকর্ড নেই। সমাজ দিনে দিনে শিথিল হয়ে পড়েছে।
কিশোরী বলল, কিন্তু সামাজিক মানুষের এসব চলাচল না হলে পৃথিবীর উন্নতি হবে কি করে? সভ্যতা এগুবে কি করে? ভেবে দেখুন তো। তারানাথ হাত তুলে তাকে থামিয়ে দিল।
দাঁড়াও হে, ওসব যুক্তি আমি অনেক শুনেছি। যন্ত্রপাতি, কলকারখানা, রেলগাড়ি এসব দরকার মানুষের উন্নতির জন্য। এখন তো শুনছি এরোপ্লেন না হলে সভ্যতা অচল। ভবিষ্যতে আরো কত কি দেখতে হবে কে জানে। ও আমি সেসব দেখেও যেতে পারবো না। কিন্তু কথাটা হচ্ছে, এইসবে কি মানুষের শান্তি বাড়ছে? হৃদয়ের নরম অনুভূতির যে সমস্ত প্রকাশকে আমরা সভ্যতা বলি, তার কি কোনো উন্নতি হচ্ছে? পকেটে অনেক টাকা, কিন্তু মনে শান্তি নেই। এমন অবস্থা কি কেউ চায়? এর চেয়ে সেই পাখি ডাকা ফুলো ফোটা পাড়াগাই ভালো ছিল, তাই নাকি? যাক, আসল গল্প ছেড়ে বড্ড বেশি তত্ত্বকথায় ঢুকে পড়ছি। গল্পটা শোনো।
তারানাথ আবার শুরু করল।
আলবোলার নল দিয়ে মুখ থেকে সরিয়ে দেবদর্শন জিজ্ঞেস করলেন,
কবে যাবেন ঠিক করছেন?
দেখি, কাল তো আর হবে না, পরশু নাগাদ রওনা দেব। আজ একটু বাদে থেকেই কৃষ্ণপক্ষের প্রতিপদ পড়বে, কোথাও যাবার পক্ষে এটা ভালো তিথি নয়। দ্বিতীয়া পড়তে কাল দুপুর গড়িয়ে যাবে, বিকেলের দিকে আর কোথায় যাব? 2 মাইল হাঁটতে না হাঁটতে অন্ধকার নেমে আসবে। হেমন্তকালের ছোট দিন। দেবদর্শন একটা আরামের নিঃশ্বাস ফেলে বললেন,
যাক, কালকের দিনটা তো অন্তত আছে।
জিজ্ঞাসা করলাম, ভূষণ রায়ের কথা মতো লটারির টাকাটা বোধহয় মাসখানেকের মধ্যেই হাতে পেয়ে যাবেন। টাকা দিয়ে কি করবেন কিছু ঠিক করলেন?
এখনো পাকাপাকিভাবে কিছু ঠিক করিনি, তবে প্রথমে তো বাড়িটা মেরামত করব। বাড়ির মায়া বড় মায়া, পিতৃপুরুষের এত বড় বাড়ি, সবটা ভালোভাবে সারাতে পারবো না। 25-30 হাজার টাকা তো যতটা হয়, একটু হালকা মেরামত আর ওই আর কি, যাতে আবার দেড় দু পুরুষ অন্তত চলে যায়। তারপর উত্তরাধিকারীদের ভাবনা তারাই ভাববে। হাজার 30 টাকা জমা রাখবো আমার স্ত্রীর নামে, অর্থাৎ আমার স্ত্রীর জন্য। তার সুদ জমতে থাকবে। আমার বর্তমান ঘটলে তার কোনো অসুবিধা যেন না হয়। তিনিও গত হলে ছেলেরা সে টাকা যেমন বুঝবে তাই করবে। ভূষণকে রায়কে দেব হাজার 5 টাকা, বাকি টাকাটা সম্বন্ধে এখনো কিছু ভাবিনি, আগে হাতে তো আসুক। তবে কয়েক জায়গায় আমি সাহায্য করব বলে প্রতিশ্রুত। কি করে সে প্রতিশ্রুতি রক্ষা করব তাই ভাবছিলাম। যারা চেয়েছে তারা খুবই অসহায়, বিশ্বাস করুন ঠাকুরমশাই। টাকা পেয়ে এইটাই আমার সবচেয়ে আনন্দের বিষয় হয়েছে। ঈশ্বর আমার মুখ রক্ষা করলেন।
ছেলেদের কিছু দেবেন না?
না ঠাকুরমশাই, সেভাবে কিছু দেব না। আমার সংসারে ওদের কোনো অভাব নেই, আর আমি না থাকলে সবই ওদের দুজনের। তবে দুজনকেই আমি নবদ্বীপে রেখে আশ্চর্য। আচার্য স্তর পর্যন্ত ন্যায়কাব্য ব্যাকরণ পড়িয়েছি। শিগগিরই হয়তো ওরাই বাড়িতে টোল খুলবে। অর্থের গৌরব নিম্নমানের এবং ক্ষণস্থায়ী। আমি চাই ওদের পাণ্ডিত্যের গৌরব হোক।
পরের দিন দুপুরে খাওয়া দাওয়ার সময় আমাদের দুজনকে পরিবেশন করলেন স্বয়ং দেবদর্শনের স্ত্রী। সেই পরাতের মতো বিশাল কাঁসার থালায় ভরপুর ভুরভুরে খাঁটি গাওয়া ঘিরের গন্ধওয়ালা পোলাও, ঘন মুগের ডাল আর বেগুন ভাজা, তার সঙ্গে চার রকমের মাছের পদ। বললাম, করেছেন কি মুখুজ্জে মশাই, এত কি খাওয়া যায়? আতিথেয়তারও তো একটা সীমা আছে। দেবদর্শন বললেন,
কিছু নয় ঠাকুরমশাই, আবার কবে আসবেন তার তো ঠিক নেই। বাড়ির এরা আপনার জন্য আজ যত্ন করছেন, খেয়ে নিন।
মুখুজ্জে গিন্নিকে এর আগে ভালো করে কখনো দেখিনি। আমি স্বাভাবিক সংকোচের জন্য সরাসরি কখনো তাকাইনি। তিনিও বাঁ হাতের বুড়ো আঙুল দিয়ে মাথার কাপড় একটু টেনে ধরে রাখতেন। আজ খেতে খেতে কেন যেন মুখ তুলে হঠাৎ তার দিকে একবার তাকালাম। তাকিয়েই অবাক হয়ে গেলাম। পদ্মপলাশাক্ষী কথাটা সংস্কৃতে দেবীর স্তবে প্রচলিত আছে। বাংলার অখ্যাত এক পাড়াগার পরন্ত জমিদার বধূর যে এমন দেবীর মতো আয়ত পদ্মপলাশ লোচন হবে তা কে জানত। অতসী ফুলের মতো গায়ের রং, কোঁকড়া চুল, সূর্যের গোলকের মতো উজ্জ্বল সিঁদুরের টিপ, আর তার নিচে গভীর মাতৃত্বে পরিপূর্ণ ওই দুটি টানা টানা বিশাল চোখ। হ্যাঁ, জগদ্ধাত্রীর মতো রূপ বটে। তিনিও ক্ষণিকের জন্য আমার দিকে তাকিয়ে বাৎসল্যের মৃদু হাসি হাসলেন। পরক্ষণেই আমি লজ্জা পেয়ে চোখ নামিয়ে নিলাম। একটু দেরি করে হলেও সেদিন চাঁদ উঠল ভারী চমৎকার। নদীর ধারে বেরিয়ে বাঁশঝাড়ের পাশ দিয়ে বিশালাক্ষী মন্দিরের খোলা দরজা দিয়ে একবার দেবীকে প্রণাম করে মুখুজ্জে বাড়িতে এলাম। বৈঠকখানায় বসে তামাক খাচ্ছে দেবদর্শন। ও আমাকে দেখে বললেন,
আসুন ঠাকুরমশাই, বসুন। ওরে রঘু, ঠাকুরমশাইকে তামাক দিয়ে যা।
তামাক এলো, টান দিতে দিতে বললাম, আগামীকাল এই সময় কোথায় আছি কে জানে। সত্যি মায়া পড়ে যাওয়ার আগেই আমার চলে যাওয়া উচিত ছিল। দেবদর্শন বললেন,
যাবেন তো কাল দুপুরে খাওয়া দাওয়া করে, তার এখনও একটা রাত আর একটা বেলা বাকি। এখন বলুন রাত্রিরে কি খাবেন? মাংস চলবে?
হেসে বললাম, ও কোথাও এখন থাক, দুপুরে যা ঠেসে খেয়েছি রাত্রিরে আর খেতে পারবো না মনে হয়। রান্নাও হয়েছিল চমৎকার, সবই বুঝি বউ ঠাকুরনের রান্না। দেবদর্শন একটা স্মিত হাসি দিয়ে বললেন,
হ্যাঁ, আজ প্রায় সব রান্নাই অতিথির জন্য বিশেষ করে আমার স্ত্রী রেঁধেছেন।
বললাম, সবচেয়ে ভালো হয়েছিল পোলাওটা, গাওয়া ঘি আর মশলা সব দোকানেই পাওয়া যায়, যে কেউ কিনে আনতে পারে, কিন্তু সবাই কি এমন সুন্দর করে পোলাও রাঁধতে পারে? দেবদর্শনের আলবলা টানার শব্দটা হঠাৎ বন্ধ হয়ে গেল। আমার দিকে তাকিয়ে তিনি অবাক হয়ে বললেন,
পোলাও? কিন্তু আজ দুপুরে তো পোলাও রান্না হয়নি। কি বলছেন আপনি? আমি তো আপনার পাশেই বসে খেলাম।
আপনি কি খেলেন? দেবদর্শন বললেন,
কেন, সাদা ভাত? চালটা অবশ্য খুবই ভালো ছিল, রামচন্দ্রপুর থেকে আনানো এক নম্বর বাসমতি। কিন্তু তা সে যতই চাল ভালো হোক, পোলাও তো কোনো মতেই নয়।
আপনি কি খেয়েছেন? সাদা ভাত?
অবশ্যই, কারণ সাদা ভাত ছাড়া তো আর কিছুই রান্না হয়নি।
হেসে বললাম, এবার পুজোর সময়টা ভালোই কাটলো মুখুজ্জে মশাই, বলুন। শুধু টাকার কথাটা বলছি না, লটারিতে অর্থাগম প্রতি বছরই কারো না কারোর হয়, কিন্তু এবার আপনি গড়ের তোপ শুনলেন, স্বয়ং দেবীকে পায়ের ছাপ পেলে হেঁটে যেতে দেখলেন। আর আজকের এই ব্যাপারটাও, পোলাওয়ের যে ব্যাপারটা। দেবদর্শন মুখ থেকে নল সরিয়ে বললেন,
আর অমর জীবনের ব্যাপারটা, তার তো কোনো ব্যাখ্যা হলো না। কোথা থেকে এসেছিল সে, কোথায় বা গেল, কী বা তার পরিচয়? আপনি কি কিছু আন্দাজ করতে পারছেন ঠাকুরমশাই? কি আন্দাজ করছেন?
ঠিক বোঝাতে পারবো না মুখুজ্জে মশাই, এই সৃষ্টির রহস্য বড় বিচিত্র, সেই বৈচিত্র্যের একটা অংশ অমর জীবন। কেন এই পৃথিবীতে আকাশ বাতাস গ্রহ নক্ষত্র সৃষ্টি হয়েছিল সে কি কেউ জানে? তেমনি অমর জীবনের পরিচয় একটা আকস্মিক আবর্তের মতো হঠাৎ সে সৃষ্টির ভেতর জেগে উঠেছে। তার কোনো কারণ নেই, কোনো ব্যাখ্যা নেই। তবে এটুকু বুঝেছি তার অস্তিত্ব একটা বড় মাপের শুভ শক্তির প্রকাশ।
দেবদর্শন বললেন,
কি রকম?
বললাম, সৃষ্টির মুহূর্তেই শুভ আর অশুভ দুরকম শক্তি তৈরি হয়েছিল। এ কথার সমর্থন পৃথিবীর সব ধর্মশাস্ত্র আর দর্শনে পাবেন। যেমন আলো আর অন্ধকার, মহত্ব আর নীচতা, এও প্রকৃতির একটা সঠিক আইন। আসল বস্তু না থাকলে পরিপূরক এবং বৈপরীত্যের ধারণা আসবে কি করে? শাসকের অত্যাচার, ধর্মান্ধতা, ধনীদের দম্ভ, নিষ্ঠুরতা, এসবের ভেতর দিয়ে অশুভ শক্তি নিজেকে প্রকট করে। আর উল্টো দিকে শুভ আর মহৎ বিশ্ব শক্তি নিজেকে স্পষ্ট করে তোলে মহাপুরুষের বাণী, দেশপ্রেমীর আত্মোৎসর্গ, বৈজ্ঞানিকের নিঃস্বার্থ কাম্য এর মাধ্যমে। দেবদর্শন বললেন,
তার কি প্রয়োজন ছিল এত জটিল ঝামেলায় না গিয়ে? ঈশ্বর তো অবিমিশ্র ভালো সৃষ্টি করতে পারতেন।
বললাম, এর উত্তর আমি দিতে পারবো না, তবে আমার বিশ্বাস দুনিয়ায় অকারণে কিছুই ঘটে না। কিন্তু ঈশ্বর যেহেতু আমার সঙ্গে পরামর্শ করে জগৎ সৃষ্টি করেননি, তাই সব রহস্যের উত্তর দেওয়া আমার সাধ্যের অতীত। তবে একটা কথা বলি, যে অবস্থাতেই থাকুক না কেন ঈশ্বরের মতি স্থির রাখবেন। যে যাই বলুন, তিনি আছেন, আছেনই আছেন। পরের দিন সকালবেলা জল খাবার খাওয়ার পর বেরিয়ে পড়লাম। গ্রামের প্রান্ত অবধি এগিয়ে দিতে এলেন দেবদর্শন। আমি বারণ করেছিলাম, তিনি শুনলেন না। গ্রামের একেবারে শেষ সীমায় একটা মহা নিম গাছের তলায় দাঁড়িয়ে তাকে বললাম, আর নয়, এবার ফিরে যান, আবার দেখা হবে। ব্যগ্রভাবে আমার হাত দুটো ধরে দেবদর্শন বললেন,
দেখা হবে বলছেন?
একটু ইতস্তত করে বললাম, দেখা হবে। আর যদি কোনো কারণে আমাকে খুব প্রয়োজন হয় তো তাহলে।
কি তাহলে?
তাহলে নির্জনে কোথাও দাঁড়িয়ে মধুসুন্দরী দেবীর নাম উচ্চারণ করে একান্তভাবে আমার দেখা পেতে চাইবেন। যেখানেই থাকি না কেন আমি ঠিক জানতে পারবো।
ব্যাস, এতেই হবে। মধুসুন্দরী দেবীকে?
বললাম, এতেই হবে। মধুসুন্দরী দেবী আমার আরাধ্য। কি করে আপনার ডাক শুনতে পাবো আমাকে জিজ্ঞেস করবেন না, কারণ আমিও তার উত্তর জানি না। আর পেছনে না তাকিয়ে হাঁটতে শুরু করলাম।
গল্প থামিয়ে তারানাথ আমাদের দিকে তাকিয়ে বলল,
আজ এই পর্যন্তই থাক, সামনে যেদিন আসবে সেদিন আবার কিছুটা বলা যাবে।
কিশোরী বলল, গল্প শুনতে তো খুবই ভালো লাগে, কিন্তু চট করে ফুরিয়ে যাবে না তো? তারানাথ হেসে বলল,
ফুরিয়ে যাবে কি হে, এই তো সবে পানি বলের ঝাঁকে টান দিয়েছি, পুরো ঝাঁক এক জায়গাতে হাতে এখনো দেরি আছে। আচ্ছা, সামনের দিন বলা যাবে বাকিটা।
তো বন্ধুরা, আজকের মতো গল্পটি এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আলাতচক্র গল্পের পরবর্তী অংশগুলি জানতে হলে চোখ রাখতে হবে নেক্সট এপিসোডগুলিতে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের এপিসোডে। নমস্কার।